আসসালামু আলাইকুম, welcome back to my channel Sheikh Nishi Kitchen. আজকের ভিডিওতে থাকছে চুলায় তৈরি নরম তুলতুলে চকলেট কেকের রেসিপি। অনেকেরই কমপ্লেইন থাকে যে কেক ফুলে না, শক্ত হয়ে যায় কিংবা চিমসে যায়। এর জন্য উপকরণের মেজারমেন্ট ঠিক রাখা এবং স্টেপগুলো ফলো করা খুবই ইম্পর্ট্যান্ট। তাই আমি বলবো যে আপনারা যদি চান আপনাদের কেক পারফেক্ট হোক, তাহলে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবেন। প্রথমে মোল্ডটা রেডি করে রাখছি। এটার সাইজ হলো 7 ইঞ্চি। কয়েক ফোঁটা তেল দিয়ে গ্রিজ করে নিব। এরপর সামান্য ময়দা দিয়ে ডাস্ট করে নিচ্ছি। এখানে ময়দার পরিবর্তে কোকো পাউডারও নেওয়া যাবে। এবারে এক্সট্রা ময়দাগুলো ফেলে দিয়ে মোল্ডটাকে একটা সাইডে রেখে দিব এবং শুকনো উপকরণগুলো রেডি করে নিব। একটা বাটিতে নিয়ে নিলাম 1 কাপ ময়দা, দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, 2 চা চামচ কাস্টার্ড পাউডার। এটা অপশনাল, আমি ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এখানে কাস্টার্ড পাউডার নিয়েছি। দিচ্ছি 1/4 কাপ কোকো পাউডার এবং সবশেষে দিচ্ছি 1 চিমটি লবণ। এবার সবগুলো উপকরণ একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে একটা সাইডে রেখে আমি ব্যাটারটা তৈরি করে নিব। আমি এখানে নিয়েছি 4টা ডিম, আর এখান থেকে কুসুম আর সাদা অংশটা আলাদা করে নিয়েছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। এর জন্য কেক বানানোর কমপক্ষে 30 মিনিট আগে ডিমগুলো ফ্রিজ থেকে বের করে রাখবেন। এবার কুসুমটা ফেটিয়ে একটা সাইডে রেখে সাদা অংশটা একটা মিক্সিং বলে নিয়ে নেব। এখন সাদাটে ফেনা আসা পর্যন্ত একটা হ্যান্ড উইস্ক দিয়ে বিট করে নেব। ফেনা এসে গেছে। এ পর্যায়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনিটা একবারে সবটা দেয়া যাবে না, 3 ভাগে মেশাতে হবে। এক ভাগ চিনি কিছুটা গলে আসার পর আরেক ভাগ চিনি দিয়ে বিট করতে হবে। মেশানো হয়ে গেছে। এবার কুসুমটা দিয়ে দিচ্ছি। সেই সাথে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। এখন তেল আর কুসুমটা মিশে যাওয়া পর্যন্ত বিট করে নিব। মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু একবারে দেয়া যাবে না, 3 ভাগে মেশাতে হবে। আর শুকনো উপকরণ দেওয়ার পর বিট করবেন না, হ্যান্ড উইস্ক দিয়ে আলতো করে মিশিয়ে দিতে হবে।
মেশানো হয়ে গেছে, ব্যাটারটা এখন রেডি। এবার এটা মোল্ডে ঢেলে কয়েকবার ট্যাপ করে নিচ্ছি। এর ফলে ব্যাটারে কোনো বাবল থাকলে তা বের হয়ে আসবে। ডেকোরেশনের জন্য কয়েকটা কাজু বাদাম দিয়েছি। এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে এর মাঝে একটা স্ট্যান্ড রেখে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে কয়েক সেকেন্ড প্রিহিট করে নিচ্ছি। প্রিহিট করার পর হাঁড়ির মাঝ বরাবর মোল্ডটা রেখে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিট লো হিটে বেক করে নিব। এই 30 মিনিটের মধ্যে ঢাকনা তোলা যাবে না, কারণ বারবার ঢাকনা তুললে কেক ঠিকমতো ফুলতে চায় না। আর ঢাকনাতে কোনো ছিদ্র থাকলে কাগজ বা টিস্যু দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিতে হবে। 30 মিনিট পর চেক করে দেখব কেকটা হয়েছে কি না। কাঠিটা যদি এরকম শুকনো থাকে তাহলে বুঝে নেবেন যে কেকটা হয়ে গেছে, আর যদি কাঁচা রয়ে যায় তাহলে আরও কিছু সময় বেক করে নেবেন। এবার আমি কেকটা রুম টেম্পারেচারে সম্পূর্ণ ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর ডিমোল্ড করার পালা। এর জন্য একটা ছুরি দিয়ে কেকের চারপাশটা আলগা করে নিচ্ছি। এরপর মোল্ডটাকে উল্টে দিয়ে আস্তে আস্তে তুলে নিতে হবে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।